আসসালামু আলাইকুম, ইউনিস্টার আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মাল্টি এমসি স্টোন এবং পেন্সিল স্টোনের তৈরি করা চমৎকার একটি পার্টি বোরকা। ফ্রন্ট সাইডে প্রিন্টেক থাকবে দুইটা এবং প্রত্যেকটা লেয়ারে মাল্টি এমসি স্টোনগুলো চমৎকার একটি গ্লেজ আউটলুকে হিট প্রেস মেশিনে বসানো থাকবে। দেখতে পাচ্ছেন স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। এখানে দুইটা এখানে দুইটা স্টোনের কম্বিনেশন পেয়ে যাবেন, একটি হচ্ছে পেন্সিল স্টোন আর একটি হচ্ছে multi M C stone. Original Dubai cherry ফেব্রিক্সের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হাতে খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে আপনার মুসুরি কালারটা। স্লিপসে সেম কোয়ান্টিটির এমসি স্টোন পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না পাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে fifty two, fifty four, fifty six. দেখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মাল্টি এমসি স্টোনের। আশা করি গ্লেজ দেখে আপনারা বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স থাকবে, যেটা কখনোই আয়রন করতে হবে না। দেখিয়ে দিচ্ছি এটা সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনগুলোর গ্লেজগুলো হান্ড্রেড পার্সেন্ট এমসি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। দেখিয়ে দিব এটার আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার, চমৎকার গ্লেজি আউটলুকের সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন fifty two, fifty four, fifty six তিনটা সাইজে। এই আউটলেটে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।